দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। মুঘল ধারা বৃষ্টির পরে কিন্তু একটু হাটটা জমার দিকে আর কি। আর আমরা দেখছিলাম বেশ কিছু চমৎকার একটু গরু সংগ্রহ করছে রিয়াদ ভাই। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
বৃষ্টি বাদলের সময় কোনো গরু নাই ভাই।
গরু নাই, এর মাঝে কটা কালেকশন?
না ভাই, গরু কালেকশন মানে কক্সবাজার এক ভাই আসছে ওনার জন্য ভাই, ওনার জন্য কালেকশন।
হ্যাঁ, অনেকজনে কালেকশন করতেছেন।
ভাই বেচা হবে গরু আমি নাই দেখে ভাস্তা নিল না।
এটা কি কিনলেন নাকি?
জি এটা কিনা হয়েছে ভাই, তিনটা কিনা হয়েছে ভাই।
হ্যাঁ, এটা কি কিনলেন না? আচ্ছা কত? আচ্ছা এটা কত হয়েছে ভাই?
এটা ৭২,৫০০ ভাই।
৭২,৫০০।
500।
৭২,৫০০, Quality full.
কোয়ালিটি ফুল গরু ভাই। যে গরু মনে করেন যে পছন্দ হলে ২ টাকা বেশি দিলেও লস নাই ভাই।
আচ্ছা আচ্ছা, পছন্দ হলে 2 টাকা বেশি দিল।
পাঁচ চারটা পা দেখান, গলা কম্বল নাভি দেখান ভাই।
আচ্ছা বেশ সুন্দর। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
৫-৬ মাসের মতন বয়স হবে ভাই, ৫-৬ মাসের মতন।
হ্যাঁ, ৫-৬ মাস। আচ্ছা ৫-৬ মাস বয়স হবে। আর কোথায় দেখি একটু।
এই যে একটা ভাই, এটা ৫২,১০০ ভাই।
আচ্ছা এটা কত হয়েছে? ৫২,১০০। ৫২,১০০, বেশ সুন্দর বাচ্চা, ৫২,১০০। আর কই দেখান, ৫২,১০০। এই যায়,
এই যে
এই যায়। আচ্ছা এটা কত হয়েছে ভাই?
এটা হচ্ছে ৫৮,০০০ ভাই।
৫৮,০০০। ৫৮,০০০, বেশ সুন্দর বাচ্চা, ৫৮,০০০। তাহলে যাচ্ছে কোথায়?
এ কক্সবাজার ভাই।
কক্সবাজার।
জি ভাই, কালকে আজকে তো আর গরু হবে না ভাই, ১৫-২০টা মতন গরু লাগবে, তো আজকে তো আর হচ্ছে না।
হ্যাঁ আচ্ছা, তাহলে বাকিটা কোথায় কিনবেন?
তিনটা কিনা হয়েছে ভাই। ৫ বিঘা, ৫ বিঘা।
আচ্ছা ৫ বিবি হাট কিনবেন।
বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই।
কোয়ালিটি সেই, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। আচ্ছা রিয়াদ ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে?
জি ভাই অবশ্যই দেওয়া যাবে ভাই।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের।
017 17 50 22 39।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই,
ঠিক আছে, ওকে। এই যে এখানে একটা দেখছিলাম, দেখাশোনা চলছে, শাহীওয়াল। কত বলছেন রিয়াদ ভাই এটা?
এটা ৭০ বলছি ভাই, উনি ৭২।
কত চাইছে উনি? ৭২। কত লাগবে ভাই এটা?
এখন ৫২ ভাই।
৫২ চাওয়া, ৫২। বিক্রি
ডিগ্রি সমান লেভেল হলো ১,০০০ কম হলো দেওয়া যায়।
লেভেল হলে দেওয়া যাবে। আচ্ছা মাস্টার কত?
এর দাম 48।
৪৮,০০০। বেচা কিনা
কিনা 3-4 হাজার হলে দিয়ে দেবো,
৩-৪ হাজার হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
2000 পর্যন্ত বল।
২,০০০ পর্যন্ত বলে। ২,০০০ পর্যন্ত বলে।
আমরা দেখছিলাম এখানে এই পাশে একটা।
সঙ্গে সঙ্গে রাস্তাটা ক্লিয়ার করে দিয়ে ভটভটিগুলো বাইর করে দেবে। গরু নামে দিয়ে সঙ্গে সঙ্গে গাড়িগুলো বাইরে চলে যাবে, ভিতরে কোনো গাড়ি থাকবে না,
কত ভাই চাচা? 65। বেচা কিনা?
ভেতরে কোনো ভটভটি থাকবে না।
62 দাম। 62 দাম।
ওই যে খালি ভটভটিগুলো বাইর করে দেন, ভলান্টিয়ার বাইরে যারা আছেন খালি গাড়িগুলো বাইর করে দেন, ভিতরে ভলান্টিয়ার
বাচ্চা
চার মাত্রা ক্লিয়ার করে দেন, চার মাত্রা ক্লিয়ার করে দেন। গরু নামেদের সঙ্গে সঙ্গে ভটভটিগুলো মাঝখানের দিকে চলে যায়।
আমরা দেখছিলাম এখানে।
এই ভিতরে কোনো ভটভটি ঢুকতে দিও না, ভেতরে কোনো ভটভটি থাকবে না।
কত ভাই এটা কত
60 ভাই একবার 2000 কম,
বিক্রি? 2000 কম। কত পর্যন্ত বলে কাস্টমার?
55 পর্যন্ত।
55 পর্যন্ত বলে। 55 পর্যন্ত বলে। শাহীওয়াল। আমরা দেখছিলাম এখানে একটি বাচ্চা। কি হয়ে গেল ভাই? হয়ে গেল? কত হলো ভাই?
70 ভাই।
74,000। দেখি একটু বাচ্চাটা। 74,000-এ হয়ে গেল। একের বাচ্চা 74,000। 74,000। নাভি বিশাল। কয়টা কিনলেন ভাই আজকে টোটাল?
ভাই এই একটাই কেবল বনি করলি
একটা কেবল বৌনি করলেন। কোথা থেকে আসছিলেন জানি?
তাল গাছে দে পাবনা।
পাল গেছি পাবনা থেকে আসছে ভাই। একটাই কেবল বৌনি করলো ভাই। এই যে নাভিটা বিশাল।
গরু 100 100 গরু।
100 100।
বলতেছি যারা ভিতরে আছে গরু নামেদের সঙ্গে সঙ্গে
শাহীওয়াল।
সঙ্গে সঙ্গে ভটভটিগুলো ভিতরে হাতের ভিতরে
চাচা
ভটভটি যেন হাতের ভিতরে না থাকে।
কত চাইছেন ভাই চাচা?
চার মাথায় গরু নামেদের সঙ্গে সঙ্গে
চাচা কত গেছে? চাচা কত গেছে? 65।
চার মাথায় গরু নামেদের
শাহীওয়ালের বাচ্চা। কি মাস্টার হইলো নাকি? হয় নাই?
দেখছিলাম এখানে। কত মাস্টার?
দাম তো তাও 75।
75। বেচা কিনা কত?
আরে মনে করেন না যে ওটাই হবি।
কত পর্যন্ত বলে কাস্টমার?
কত 65 66।
65 66 বলে। কত হলে বিক্রি করবেন আপনি ফিনিশিং?
76,000।
76। শাহীওয়াল। বড় ভাই কত দাম ভাই?
80.25।
চাওয়া 80, বেচা কত ভাই?
75।
75। 75। দাম টাম বলছে এ পর্যন্ত? কত বলছে?
72।
72 পর্যন্ত বলছে। বেশ সুন্দর সার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম ভাই?
দাম 90।
বিক্রি
বিক্রি 80 হলে বেশ।
80। কত পর্যন্ত বলে কাস্টমার?
এই 2-3 হাজার কম বলে।
2-3 হাজার কম বলে। শাহীওয়াল।